আর এই মসজিদ দল মত নির্বিশেষে সকলের জন্য উন্মুক্ত, ঠিক কি না? এখানে বহু মানুষ রয়েছে যারা আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের মতের সাথে মেলে না, তারপরেও আমি এখানে যত বছর আছি কখনো কোনো দিনের জন্য কারোর সাথে দ্বন্দ্ব হই নাই, ঠিক কি না? অনেক মানুষ অনেক বিতর্কিত মাসআলা জিজ্ঞাসা করেছে, যতটুকু পেরেছি বলেছি, না পেরেছি বলেছি, এটা আমার পক্ষে সম্ভব নয়, কিন্তু কখনো তর্ক বিতর্ক হই নাই। আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান করব, এই মসজিদ হচ্ছে আল্লাহর ঘর। কার ঘর? মসজিদ নিয়ে দলাদলি করা যাবে না, যার যেটা ভালো লাগবে সে সেটাই করবে, কারোর ওপরে আপনার চাপ সৃষ্টি করতে পারি না, সেই অধিকার, সেই অথরিটি ইসলাম আমাদেরকে দেই নেই। কাজে আপনাদের উদাত্ত আহ্বান করব, আপনারা আপনাদের দল মত নির্বিশেষে এই মসজিদে প্রাণ খুলে নামাজ পড়বেন, আসবেন, পারবেন তো ইনশাল্লাহ। আল্লাহ পাক যেন আমাদের সকলকে এই মসজিদে মন খুলে নামাজ পড়ার তৌফিক দান করেন এবং কিয়ামত পর্যন্ত যেন আল্লাহ পাক এই মসজিদটাকে সঠিক পথে পরিচালিত করার জন্যে মসজিদ কমিটিকেও যেন আল্লাহ পাক সুন্দরভাবে পরিচালনা করার তৌফিক দান করেন। বলেন আল্লাহুম্মা আমিন।